আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে খুব সুন্দর একটা নেকলেস দেখাবো। তো এই যে নেকলেসটা দেখতে পাচ্ছেন, এই নেকলেসটা কিন্তু অনেক সুন্দর। এখানে পাবেন আপনারা এক জোড়া দুল পাবেন, আর পাবেন হচ্ছে খুব সুন্দর একটা হার। এই হারটা কিন্তু গলার মধ্যে খুব সুন্দর বিছিয়ে থাকবে এবং আপনারা যদি সীতাহার পরেন, সীতাহার আর গলার নেকলেসের গ্যাপটা, যে এই ঝাড়ের অংশটা কিন্তু সেই গ্যাপটা কিন্তু পূরণ করে রাখবে। তো এই যে সুন্দর নেকলেসটা, অনেকেরই কিন্তু কিউরিসিটি হতে পারে যেটার দাম কত টাকা হতে পারে। তো আমি আপনাদেরকে এটার দামটা একটু বলে দিই। এটার দাম হচ্ছে মাত্র ৮০০ টাকা। ৮০০ টাকা বাজেট থাকলে কিন্তু আপনারা এই যে সুন্দর যে নেকলেস সেটটা আছে এটা নিতে পারবেন। এটা গোল্ড প্লেটেডের উপরে, আর এটার কালার গ্যারান্টিটা হচ্ছে ৫ বছর। আপনারা যদি এটার উপরে কোনো রকমের পারফিউম ইউজ না করেন, মানে নেকলেস পরার পর যদি পারফিউম না ইউজ করেন, এটা কালার ৫ বছর ১০ বছরে কিছুই হবে না, এরকমই থাকবে। তো আপনারা এই যে নেকলেসটা আছে, এই নেকলেসটা বিয়ে শাদিতে শাড়ির সাথে পরতে পারবেন বা আপনারা যে কোনো থ্রি পিসের সাথে পরতে পারবেন। এটা কিন্তু অনেক সুন্দর লাগবে। আর ব্রাইডাল সাজের জন্য তো এটা একদমই পারফেক্ট একটা নেকলেস সেট। তো এই নেকলেস সেটটা as soon as possible order করে ফেলবেন। স্ক্রিনে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে কান গলার এই সেটটা আপনারা as soon as possible order করতে পারবেন। অগ্রিম এক টাকাও আপনাদেরকে পাঠাতে হবে না। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের স্ক্রিনে, এই যে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনারা আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার আপনারা লিখে পাঠাবেন। লিখে পাঠালে আগে এক টাকাও পাঠাতে হবে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পর প্রোডাক্ট দেখবেন আপনারা, প্রোডাক্ট দেখে আপনারা হচ্ছে প্রোডাক্টের দাম এবং ডেলিভারি চার্জ আপনারা কুরিয়ার ম্যানকে দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে, বা রাইডার যে আছে তার কাছে দিয়ে দিলে হয়ে যাবে। তো এই সুন্দর নেকলেসগুলো কিন্তু ১৫০০ টাকা করে বিক্রি করা হয়, কিন্তু আমরা অফার প্রাইসে আপনাদেরকে এই প্রাইসে দিচ্ছি। তাই অফার কিন্তু মোটেই মিস করবেন না। অ্যাজ সুন অ্যাজ পসিবল কিন্তু আপনারা এই সুন্দর নেকলেস সেটটা নিয়ে নেবেন কান গলার। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নেকলেসটা কিন্তু অনেক সুন্দর, তাই আগে ভাগে কিন্তু নিয়ে নেবেন। ওয়েডিং সিরিজের আরও অনেক অনেক নেকলেসের কালেকশন আমরা দেখাবো ইনশাল্লাহ, আপনারা দেখতে পারবেন আমাদের চ্যানেলের পর্দায়, আমাদের পেজের পর্দায় চোখ রাখবেন, তাহলে কিন্তু দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।